খাও।
নমস্কার।
নমস্কার, ফুড অ্যান্ড কুকের আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আজকে সকাল সকালে আমরা লেগে পড়েছি জিলাপি ভাজতে হবে, কেননা কালকের মেলায় গিয়ে আমার মামনি বিরাটভাবে অসুস্থ হয়ে পড়েছে। ওখানে মেলার ভিতরে আমরা বেশিক্ষণ থাকতে পারিনি, কি কষ্ট করে একদম মানে।
এত পরিমাণে ভিড়, দমের কষ্ট হচ্ছে, ওর ভিতর দাঁড়াতে পারছিলাম না।
আর আমি ওই অনিমান নিয়ে এই ধারে চলে আসি, এসে তারপরে গিয়ে আবার ভেতরে ঢুকে গিয়ে দেখি ও পুরো অসুস্থ হয়ে দম ছাড়তে পারে না, আর প্রচণ্ড কাদা, আর সেই পরিমাণে মানুষের চাপ। আমি বলি চল বাড়ি চল, এখানে আর কিচ্ছু করা যাবে না, তাড়াতাড়ি করে একটা গাড়ি ঠিক করে আর ওর নিয়ে চলে আসি। তো সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। এখন আমরা রান্নাঘরে যাই, ভাজাভুজি।
রথের মেলা তো শুরু হয়ে গেছে, এখন তো জিভে গজা, জিলাপি, পাঁপড় ভাজা এসবই তো খেতে হবে।
এখন
তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
আমি আর বাড়ি এসে ওরা রাত্রি ডাকিনি, আমি ওর বাবা জিলেবি এনেছে তা থালাই করে নিয়ে দিয়ে আসি, আমি ডাকিনি, আমি না একটু শুয়েছে থাক। আর ayush ডাকলি তো ayush আসবে না, মার ধারে বসেই আছে, বলে আমি যাব না, ওর মা শুয়ে পড়েছে, মার ধারে ও বসে আছে, ও আর যাবে না।
ও আমার শরীর খারাপ হলে আর পাশের থেকে নড়ে না।
চল রান্না করে
চলো দেখি আমি একটু ঘরের জিনিসপত্র কিছু নিয়ে আসি।
হ্যাঁ,
প্রথমে জিলাপির খামিটা বানিয়ে নেব। একটুখানি মধু আর গরম জল দিয়ে খামিটা বানিয়ে নেব।
গরম জল করে নিয়ে
হ্যাঁ,
এই খামিটা কালকের গুলে থুতু
সেটা ভালো হয়।
জিলাপি ভালো।
আমার ঠাকুরদা এক সপ্তাহ আগের থেকে রেডি হতো, অল্প একটু গুলে রাখতো, সেই একটু একটু করে ময়দার সঙ্গে মেশাতো, টাটকা ময়দার সঙ্গে, আর জিলাপি ভাজতো, দারুণ জিলাপি হতো।
হ্যাঁ, আগে খাওয়া খুব ভালো হবে না, আগে জল খেয়ে নাও। পাকা ধুয়ে দিয়ে জিলিপি রসটা করে নিয়েছি তো।
না, পাকা এখন ধরালে হবে না, আগে জিভে গজাটা বানিয়ে নেবো তারপর। এবার এটা ঢাকা দিয়ে রেখে দেবো খামিটা। এবারে জিভে গজার জন্য ময়দা মাখাবো। ময়দার মধ্যে দিচ্ছি স্বাদ মতো নুন, 1 চামচ পরিমাণ গাওয়া ঘি, 3 চামচ পরিমাণ সাদা তেল, এবার ভালোভাবে মিশিয়ে নেব শুকনো ডোটা। এরকম মুঠো করলে মুঠো হয়ে যাচ্ছে। এবারে জল দিয়ে মাখিয়ে নেব। একদম ঠিকঠাক ঘি আর তেল দিয়ে মেশানো হয়েছে। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব।
নাও, আমার কারি কারি কি করতে যাওয়া দেখতেছি কিসে কি হয়, দোকানের মতন হেভি করে ভাজবে, দেখবো খাবো।
দেখতে থাকো। মায়াপুর গিয়ে তো জিভে গজা দেওনি,
হুম,
এই জন্য বানাচ্ছি।
এই জিভে গজা না কি গজা কিনেলাম না,
ওই তো 500 কিনে আর সবার একটা করে হয় নাকি।
এই যে বাড়ি আনতে আনতে অত শক্ত হয়ে গেল।
ময়দাটা মেখে নিয়েছি, এবার ডো বানিয়ে নেব। লেচি কেটে নেব।
ছোট ছোট করে বিলে কাটবি,
লেচিগুলো একটু বড় সাইজের কেটে নিয়েছি, এবার বেলে নেব। আর বাটিতে একটু তেল নিয়ে নেব, আর তেলের সঙ্গে 1 চামচ পরিমাণ ঘি মিশিয়ে নেব।
ayush, তুমি বসে আছো কেন? কাজ করো।
ও কাজ করতে পারবে না,
দুদিনের মতো এরকম করো, হাতে নাও।
এ করতে গেলে ওর হাত ধুতে হবে এখন, ওই জন্যই তো আর পারে, তাই তো। ওগুলো কি রে?
তেল আর ঘি মিশিয়ে নিয়েছি।
ও ওই জন্য ওইরকম দেখাচ্ছে। কি হলো, হ্যাঁ হঠাৎ ওরকম কালার হয়ে গেল,
একটা বেলে নিয়েছি, প্লেটে তুলে নেব।
তাহলে আবার করতে হবে।
যে রুটিটা বেলে নিয়েছি ওর ওপরে ময়দা ছড়িয়ে দেব। 1 চামচ ঘি আর তেল মেশানো ওর ওপরে ছড়িয়ে দেবো। ওর ওপরে আর একটা রুটি দিয়ে দেবো। আর একটা রুটি বেলা হয়েছে, এবার আবারও ময়দা ছড়িয়ে দিচ্ছি। ঘি আর তেল মেশানো সবগুলো এইভাবে বানিয়ে নেব। তিনটে দিয়েছি। এখানে 5টা দেওয়া হয়েছে। এবারে আমি এটা বেলন কাটার উপর তুলে নেব। ভালোভাবে চেপে চেপে গুলিয়ে নেব। এবার পিস পিস করে কেটে নেব।
ও
আগে একটা গুলি এইভাবে কেটে পিস করে নিয়েছি, আর আরেকটা বানিয়ে নিচ্ছি। ভালো করে একটু চেপে চেপে গুলাতে হবে যেন এর ভিতরে হাওয়া না ঢুকে যায়।
স্টিলের গামলাটা ফেটে গেল কি করে?
এমনি এমনি ফেটে লাগিয়ে গেল, সব তো গেল মরে।
হ্যাঁ, একটা ভ্যান নিতে হবে, নিয়ে ভ্যানে চলে
উনুনটা জ্বালিয়ে দিয়েছি, উনুনে কড়াই বসিয়ে দেবো। প্রথমে চিনির শিরাটা তৈরি করে নেব। কড়াই এই বাটির এক বাটি জল দিয়ে দেবো, সমপরিমাণ চিনি। জিভে গজার রসটা একটু ঘন হবে, হাত দিলে যেন চিপচিপ করে এরকম বানিয়ে নেবো। আর জিলাপির রসটা একটু হালকা হবে। রসটা চিপচিপ করছে, এবার নামিয়ে নেব। এবার জিলাপির রসটা বানিয়ে নেব। জিলাপির রসটা বানিয়ে নেব। এবার জিলাপির রসটা বানিয়ে নিচ্ছি। জিলাপির রসটা হয়ে গেছে, এবার ঢেলে নেব। এতে তেল দিয়ে দিচ্ছি। প্রথমে জিভে গজাগুলো ভেজে নেব।
একা একা রাস্তায় খেলা করে বেড়াচ্ছ কেন? এদিকে এসো তুমি,
বেশি দূর তো যাচ্ছি না, আমাদের বাড়িতে 20 বাজে থেকে বেশি যাচ্ছি না।
এদিকে এসো।
কি সুন্দর হচ্ছে, আহ কি সুন্দর হচ্ছে।
কি সুন্দর হচ্ছে না বাবুর? এইসব তেলে ভাজা টাজা খুব পছন্দ।
এটা কি
ওতে চিনির রস।
গাছ
চিনির রস, চিনির রস।
তোমার লাগবে?
না।
খোলা ছাড়ি দিতে
জাল হাতাটা নিয়ে নিচ্ছি।
তেলটা একটু ঠান্ডা হতো।
এগুলো ভাজা হয়েছে, তুলে নেব। সবগুলো ভেজে নেব এইভাবে।
যখন তোর মা কাটলো তখন ইলিশ মাছের দেখা মতন দেখাচ্ছিল, আর এখন ভেজেছে, এখন বেশ ফুলেছেও ভালো।
বিস্কুটের মতো নেই যে এইটা রসে ডুবিয়ে ডুবিয়ে খাও।
তুমি খাও।
আমি কেন খাবো? হয়ে গেছে,
তুলে নাও, হয়ে গেছে।
রসে।
ওতে না,
হ্যাঁ রসে
মাথা গেছে।
মাথা গেছে।
জিলাপি তো কড়াইতে হবে না, এবার এই তেলটা ফ্রাই প্যানে ঢেলে নেব। তেলটা ওদিকে গরম হতে থাকে, এদিকে জিভে গজাগুলো রসে দেবো।
ও জিভে গজা রস ওইটা, এটা জিলাপি।
বাবু এতক্ষণ বুঝতে পারেনি।
সব দাও, দিয়ে খুন্তি দিয়ে উল্টো পাল্টে দাও, ও পরকে পরকে উল্টো পাল্টে দিতে হবে। ওই
এবার সব প্লেটে তুলে নেব। তা দেবো না কেন? তোমার দেবো না।
আমি একটু খাবো বেশি করে।
বাবু কার দেবো না,
কাইরে দিতে হবে না।
অল্প করে একটু দিয়ে দেখি।
এই দেখো,
ডাল দিতে হবে জোরে না,
দাও,
আর একটু শক্ত হোক, দাঁড়াও।
দাঁড়াও, খাও বাবা। ওই জিজ্ঞেস করে খাইতে হয় না, জিজ্ঞাসা করে খাইতে হবে।
বাড়ির জিলাপি না উল্টে। হ্যাঁ
মা কারিগর, আমরা খাবো না কারা খাবে? এই তো জিলাপি ভালোই পেঁচ দিয়েছে মামুনি। তুমি এবার চান করতে যাও, আমরা এবার এইভাবে সবগুলো বানিয়ে নেবো। যা হচ্ছে ভালোই হচ্ছে, এর চেয়ে ভালো আর হওয়ার দরকার নেই।
জিলাপির পেস্ট খুব ভালো হবে না,
যা হয়েছে এইটার আড়ে একটা দিলেই হয়ে যায়, তা তুমি আড়ে দেওনি।
আর দেয়নি লম্বা।
আরে এবারে দাও ফের ওখানে রেখে।
এবার 8:30 দিনই হয়ে যায়।
না না হচ্ছে, তোমার ও ভরসা দিলে হবে না, তার মানে বারবার তোমার বাড়ি দেবে, নাহলে খাবো তো।
যেরকম হচ্ছে হোক না, একটা লম্বা দড়ির মতন একটা বানাবো।
ও কালকের বাজারে জিলাপি, বাবারে ওর ভিতরে কি রস ভর্তি, অত রস খাওয়া যায় না।
আরে এটা কি বলে, এটা কি জিলাপি রে? এটা আবার কিরকম জিলাপি রে বাবা?
হ্যাঁ
আমার জিলাপির অপমান করছো। যা করেছে আমার বাবা এসে দেখুন কত খুশি হবে। এইবার পেঁচটা দেখো শুধু।
সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে।
হ্যাঁ,
এই না, এই ভালো হয়েছে এবারে, এই না হ্যাঁ পাক্কা মিস্ত্রি হয়ে যাওয়া।
এবার ভালো হয়েছে না? আমি আস্তে আস্তে পাক্কা কারিগর হয়ে যাবো মা। এই জিলাপিটা দেখো, এই জিলাপিটা দেখো।
দেখেছি, এটাও এটাও সবটাই হয়েছে।
তো এক সপ্তাহ থাকবে তো রথের মেলা, আর কালকের থেকে লেগে যান।
এক সপ্তাহ থাকবে তো, তুমি ভাইজি থাকো না।
কালকে থেকে কি দোকান দিতে লেগে?
এই যাবি দোকান দিতে?
আর এদিকে ayush আর আমি আর ayush এর ঠাকুরদা খাতি থাকি।
বাবা আমার দোকান দেওয়ার দরকার নেই।
এর ভেতরটা কেরাম হয়েছে দেখো ভাজা। ও বাবা, এ তো সে কয়ে কয়ে ছাড়িয়ে যাচ্ছে, এটা হেভি হয়েছে রে। এই যে, এই তো কয়ে কয়ে এর ভেতরে হেভি হয়েছে। ভেতরটা দেখছিলাম ভাজাটা কেরাম হয়েছে, তা ফাইন হয়েছে, এই যে ভালো হয়েছে।
হেভি হয়েছে না?
হ্যাঁ এই বগলা খেয়ে দেখতে
খাও।
এতটা তেল
জিলাপি যা ভেজেছি খানিকটা ভেজেছি, এবার একটু পাঁপড় ভেজে নি।
ভাজা। ayush, আমি কিন্তু হাত ধুয়ে আসলাম, হাত ধুয়ে আসলাম।
হুম। ওটা কি?
ঠিক আছে, ও সব খাবো তাই তো। এই তো আমরা এইগুলো খাবো, ওটা হ্যাঁ তুমি ওতে নাও। আর এইগুলো
আবার দিলে মাত্র বেঁকে যাচ্ছে কেন গো?
বাঁকিয়ে দেওয়া হচ্ছে।
দেখি দেখো মা, কালকে রাত্রিতে বেশ খাওয়াটা ভালো হচ্ছে। ভাজা ভুজি, পাঁপড়, জিলাপিটা মেন, আর
রথের মেলা,
স্টার হয়েছে মিষ্টি এইটা।
ওটা সবচেয়ে টেস্টি খাবার।
পাপড়টা আমার কোথাও হালকা করে টাল লাগলে ভেঙে যাচ্ছে,
তো পাঁপড় তো টাচ লাগলে ভেঙে যায়।
ওই ধরলাম ভেঙে গেল।
রথের মেলায় ছোটবেলার থেকে গেলে আগে পাঁপড় ভাজাটা খেতে হবে। আমরা ছোটবেলা দেখতাম আমার বাবা মা, ঠাকুরদা ঠাকুমা এরা সব জায়গায় দোকান দিত। ঠাকুরদা যতদিন বেঁচে ছিল কোনো বছর দুর্গাপুজো শান্তিতে দেখা যাবে না।
না মেলায় দোকান দেবে।
আর কষ্টেতে পাটা ব্যথা হয়ে যাবে, বাড়ি আর বাজার, বাড়ি আর বাজার। আয় এইটা ভুলে গেছি নিয়ে আয়।
এবার ওই তো বাবা আর আমি তো ঠাকুমার সঙ্গে তোকে বাড়ি বাড়ি দিয়েছি, দিয়ে আর আমরা দোকান টোকান গুছিয়ে তোর বাবা আর আমি চলে যাচ্ছি। তা সেদিন আবার ভাজা ভুজোর দোকান, তোর বাবা চপ পেঁয়াজি ফুলুরি এইসবের দোকান, তো ছোট। ওই খাল ধারতে যাচ্ছি, খালে তখন বলে জল নিই, আর হঠাৎ ঝড় বৃষ্টি হইয়া এবার যাই যাচ্ছি তো বাবার মাথায় চাখন ফুলঝড় ঝড়, আর আমার হাতে ব্যাগে জিনিসপত্র, দুজন ধরাধরি করে যাচ্ছি, মানে ঝড় উঠেছে আর ঝড়ের মাথা চাকন ফেলে দিয়েছে আর গড়িয়ে তোর বাবা খালে পড়ে গিয়ে, আর আমি ওই সঙ্গে খালে লাফতে পড়েছি। জল নিয়ে গেল বেশি একটা, সবে বৃষ্টি হয়েছে জল হয়েছে, কিন্তু ওপরেরটা পড়ে গিয়ে।
চাক চিংড়ি জল হয়েছে।
আর ওই যখন এই আকাশ চিরিক কাটতেছে তখন ওই জিনিস পুড়ে গিয়ে দুজন মিলে খুঁটতেছি, খুঁটে চাকনে আবার ভর্তি করে তোর বাবা বলতে হায় হায় এটা এই চপ টপগুলো খাইতো, সব তো জলাই গেল, ফেলে দাও আর খাওয়া যাবে না।
কি অবস্থা।
এইভাবে ঝড় মাথায় চাকনে আবার জিনিসপত্র গুটিয়ে নিয়ে তারপর দুজন হাত ধরে ধরে হাত ধরে কাদা রাস্তা বাড়ি গেছি। মামনি আমার একটু ভাজা ভুজো খাতে ভালোবাসত,
আমি জিলাপি ভেজেছি, আমি একটু খাই, পেঁয়াজ ভালো হয়নি,
ওই জন্য আমার পলাশ প্রভাস এটা ভাজা ভুজো খাতে ভালোবাসে না অতটা, মামনি খুব ভালোবাসে।
ভালো হয়নি কিন্তু খেতে তো ভালো হয়েছে।
হেবি।
আমা
বাবু অপমান করছে পেঁয়াজ হয়নি বলে।
না না ঠিক আছে, অপমান করো না, শিখতে দাও।
টিনের লেজ বেরিয়েছে, টিনের লেজ বেরিয়েছে,
এ তারিখ ভালো হয়নি পর তারিখ খাওয়া।
টিনের লেজ বেরিয়েছে।
মজ মিশিয়ে ভালো।
মামা দেখা এই টিন আর এই জায়গার লেজ।
হুম, ওটা ও
আর মজ মিশিয়ে ভালো।
হ্যাঁ ও।
অনিমা এ দাদা।
হুম।
এ
তো জিলাপি, জিভে গজা, পাঁপড় ভাজা সবই বানানোর চেষ্টা করলাম। জিলাপির পেঁচ তো ভালো হয়নি, যাই হয়েছে মোটামুটি লাস্ট পর্যন্ত এই পজিশন এসেছে, এর থেকে ভালো পেঁচ আর আসেনি। তো পর্বটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। আর আমাদের এখানে কিন্তু এখন 9 দিন রথের মেলা চলবে।
আর এই পেঁচটা কেমন হয়েছে একটু জানাবেন।
মা তুমি ভালোটা দুটো না, এইটা তো ভালো, এইটা দেখো,
না এটাও তো ভালো, আমি তো এটা খারাপ বলছি না তোমার।
এইটা
এটা মচমচে কেরম দেখো।
আমার এইটা।
এটা মানুষ।
তো পর্বটা আর বাড়াবো না, দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।